বাংলাদেশের সাংসদ সদস্যকে হত্যার ফাঁদ পাতলেন মহিলা, তিনি কি হানি ট্র্যাপের শিকার হয়েছিলেন? নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। বাংলাদেশের সাংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় হানি ট্র্যাপের ঘটনা সামনে এসেছে। পশ্চিমবঙ্গের সিআইডি কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। ওই পুলিশ কর্মকর্তা বলেছেন, মনে হচ্ছে বাংলাদেশি এমপি হানি ট্র্যাপে আটকা পড়েছিলেন। তদন্তে জানা যাচ্ছে এক নারী তাকে ফাঁদে ফেলেছে। এই মহিলা তাকে নিউ টাউনের যে ফ্ল্যাটে থাকতেন সেখানে যেতে বলেছিলেন। ওই মহিলা এমপির বন্ধুর পরিচিত ও ঘনিষ্ঠও ছিলেন। সেখানে পৌঁছতেই তাকে খুন করা হয়। এদিকে বৃহস্পতিবার এই ঘটনায় মুম্বাই থেকে এক ব্যক্তিকে আটক করা হয়েছে। পুলিশ বলছে ওই ব্যক্তি প্রধান অভিযুক্তদের একজনের সঙ্গে দেখা করেছিলেন। তিনি আরও জানান, ওই ব্যক্তি বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন পশ্চিমবঙ্গের ওই এলাকার বাসিন্দা। কেন তিনি দেখা করেছিলেন এবং বৈঠকের সময় কি হয়েছিল তা খতিয়ে দেখা হচ্ছে। একই সঙ্গে ওই কর্মকর্তা জানান, বাংলাদেশি সাংসদ সদস্যকে হত্যার জন্য প্রায় 5 কোটি টাকার চুক্তি দেওয়া হয়েছিল। তিনি আরও জানান, বাংলাদেশি এমপিকে শেষবার কলকাতায় নিউ টাউন এলাকায় একটি ফ্ল্যাটে যেতে দেখা গেছে। মহামান্য এমপির বন্ধুকে এই ফ্ল্যাট ভাড়া দিয়েছিলেন। এই ফ্ল্যাটের মালিক আবগারি বিভাগে কাজ করেন। উল্লেখ্য যে চিকিৎসার জন্য গত 12ই মে কলকাতায় পৌঁছেছিলেন তিনবারের বাংলাদেশি এমপি আনোয়ারুল। কলকাতায় পৌঁছেতেই তিনি উত্তর কলকাতা বরানগরে তার পারিবারিক বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে যান। 13ই মে ডাক্তারের সঙ্গে দেখা করে আনোয়ারুল আনোয়ার বিশ্বাসের বাড়ি থেকে বের হন। 17ই মে থেকে তিনি যোগাযোগে ছিলেন না। এরপর গোপাল বিশ্বাস তার নিখোঁজের অভিযোগ দায়ের করেন। একই সঙ্গে আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় এই পর্যন্ত 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
भाई ऐसा है कि बांग्लादेश के एक एमपी मिस्टर अनवरुल अजीम अनर, वो यहाँ पर विजिट पर आए थे और 13 तारीख से वो मिसिंग है। उनकी लड़की ने उनसे कांटेक्ट करने की कोशिश की और जब वो कांटेक्ट नहीं कर पाई तो उन्होंने उनका एक्विटेंस मिस्टर गोपाल विश्वास से कांटेक्ट किया और उन्होंने फिर आकर के यहाँ पर एक मिसिंग डायरी कराई बारानगर थाने में, जिसके आधार पर बैरकपुर पुलिस कमिश्नरेट ने एक एसआईटी बना के पूरे मैटर की इंक्वायरी शुरू की। और इन the mean time 20 तारीख को हम लोग को एमईए से एक लेटर मिला इस मैटर को देखने के लिए पश्चिम बंगाल सरकार को। 22 को आज हम लोग को एक इनपुट मिला है कि उनका मर्डर कर दिया गया है और उसके बाद हम लोगों ने ये जो फ्लैट है लोकेट किया है and we are trying our level best कि इस केस को जितनी जल्दी से जल्दी हो सके डिटेक्ट किया जाए।
कब किया गया था ये घटना, ये पता चलता कि मर्डर कब हुआ?
अभी ये मैटर सीआईडी इन्वेस्टिगेट कर रही, बहुत जल्दी जब सब कुछ खुल हो जाएगा तो सब बता दिया जाएगा। ठीक,
कंफर्म ये मर्डर जो है ये कंफर्म है कि मतलब मर्डर किया?
thank you very much.
এছাড়াও আমরা আপনাদের জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত তার দেহ কিন্তু উদ্ধার হয়নি। পুলিশের সন্দেহ বাংলাদেশি এমপি মধু ফাঁদের শিকার হয়েছেন। তাকে হত্যার পুরোপুরি ষড়যন্ত্র হয়েছিল কলকাতায় থাকতে। তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়, লাশ টুকরো টুকরো করা হয় এবং হাড় মাংস আলাদা আলাদা করে ফেলে দেওয়া হয়। এই মুহূর্তে দেহের টুকরোগুলোর খোঁজ চলছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
শুনতে পাচ্ছিস আমি কি বললাম? হ্যাঁ, হ্যালো, আমি কি বললাম শুনতে পাচ্ছিস? হ্যালো,
এই বাসটা।
আরে আমি কি বললাম শুনতে পাচ্ছিস? পাচ্ছিস? আরো ফোন করেছিল,
পাচ্ছে পাচ্ছে।
আরো বাবু ফোন করেছিল ভাই।
Sir good morning sir.
আরে গাড়িটা
পিঠে গেছে, ভালো ছবি হয় সাইকেল।
কোন দিক থেকে ভালো ছবি হচ্ছে?
ওই পিঠে ডাইরেক্ট খালটা পিঠে তো যাওয়ার এদিকে রাস্তা নেই, ওই তো ব্রিজ
গাড়ি আমাদের গাড়ি ড্রাইভারটা
গাড়ি নিয়ে
তাই তো যেদিক থেকে ছবি পাচ্ছি না। সৌরভ, গাড়িটাকে ডাক না, গাড়িটাকে ডাক না।
আরো আগে চলে এসো, তোমরা ওখানে দাঁড়িয়ে আছো কেন? কেউ ওখানে নেই, তোমরা ওখানে দাঁড়িয়ে আছো।
এদিক থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, এদিক থেকে দেখা যাচ্ছে। গাড়িটাকে ডাক না। আরে তোর কাছে নাম্বার আছে? দেখি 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 বাবা।
হ্যাঁ, ওখানটায় যা,
গাড়িটাকে ডাক।
হয়ে যাবে।
কই কই দেখতেই পাচ্ছি না।
এই মেশিন চালা, ওখানটা জাতি দেয় না।
গাড়িটাকে ডাক।
হ্যাঁ লেবে, হ্যাঁ হ্যাঁ এইসব, হ্যাঁ
তাড়াতাড়ি ডাক গাড়িটা।
আমি লে যাবো, আস্তে আস্তে লে যাবো।
দাদা ওপারটা চলে যাবো।
হ্যাঁ, ওই পারে গেলে তুমি বুঝতে পারবে, বাইক নিয়ে চলে যাবে।
আরে বাইক নিয়ে চল না কারো।
মুম্বাইতে বসবাস করতো, মুম্বাইতে।
ভাই খালটা ওখানে নামিয়ে দিবি? খালটার ওখানটা
ছবি দাও না ততক্ষণ, গাড়ি আসছে।
যাও যাও, এটা আমাদের একটু ফটো
ছবিটা করো না।
ব্যস্ত হচ্ছে কেন? আরামসে কাজ করো।
বাদ না,
রাস্তা ধারে এসো।
ছিল এবং তাকে দেখা গেছে কতটা চোখ বিচলিত এবং সে বুঝতে পারছে, কিন্তু ওই বোঝানোর চেষ্টা করছে যে
গাড়িটা আসছে বলছি তো।
দিকে ফেলেছে, কোথায় ফেলেছে, কিন্তু
হ্যাঁ
দেখে যে
এই তো
তোকে আমি বেঁধে দিচ্ছি।
রেখেছে খাল পয়সা করে একটু দেবে।
হ্যাঁ সেটাই দেখছি, ওখান তো ওটাই শুরু করছে।
কি বলিস?
এই জুয়ার ওই জায়গা থেকে আসামি বলে
বলছি 500 টাকা দিয়ে যাবে, এতটা লোক যাবে সামলাও।
জানলে জানলে না।
হ্যাঁ হ্যাঁ ফেলি। হ্যাঁ
ওই বিষয়ে আবার ইয়ে গাড়ি এসছে।
হ্যাঁ ওই সাইডে তিনটে পেয়েছে,
পেয়েছে।
ভেঙেই যায় এরা, এরা ভুলভাল দেখতে দেখ দেখ কি দিয়েছে।
হ্যালো, হ্যাঁ তুমি ভালো আছো? কথা হচ্ছে, সন্ধ্যাবেলা ফোন করবি।
ফোন ফোন সব নেবে। বলছি ওই আমার লাইব্রেরি এটা এক্সটার্নালটা কানেক্ট কর, আর একটা ব্যাটারি খুলে আমার পকেট, আমার ব্যাটারিটা খুলে একটা আমার পকেটে দে, ব্যাটারি শুধু করে দেখ, তারটা খোলাই আছে, শুধু কানেক্ট করে দে।
চিকেন করে দাও, চিকেন করে।
হ্যাঁ হ্যাঁ লে রা ভাই।